পৃথিবীর অজস্র মানুষকে আমি ঘৃণা করি তাদের মতাদর্শ, জীবনবোধ ও কার্যক্রমের জন্য। কিন্তু প্রাণকে ঘৃণা করি না, কেননা তা অদৃশ্য থেকে উৎসারিত এক দৃশ্যমান স্রোত, যা দর্শনবোধ দ্বারা চালিত হয় না, বরং শেষে অনন্যতা যা সময়ের মরুভূমিতে ক্যাকটাসের মতো উঠে আসে শূন্যতার গহীন শিকড় থেকে। পৃথিবীর এই জানু উদীয়মান সমস্ত অপরাধের জন্য প্রথমে আমার নিজের দোষ খুঁজে বের করি। অনেক ভেবে দেখেছি আমার অপরাধ মহাজগতের সমান এবং অপূরণীয় সব ক্ষতির ক্রীড়ানক আমি। জানি অপরাধী, এবং সেই অপরাধে নীরব থাকা মানুষ আসলে ভয়ঙ্করভাবে এক, তারা একে অপরের পরিপূরক। এই লাগামহীন বস্তু পূজার জন্য ভয়ঙ্করভাবে ঘৃণা করি আমাকে। মনে আছে, এক স্পোর্টস কারের জন্য আমার মাকে বেচে দিয়েছিলাম বাজার নামক কসাইদের হাতে। স্পোর্টস কার কেনা উপলক্ষে যে রাত্রি ভোজের আয়োজন করেছিলাম, ওখানে রংধনু পোশাকের ওয়েটাররা যে আমেরিকান স্টেক পরিবেশন করেছিল, তা থেকে আমার মায়ের মাংসের ঘ্রাণ আসছিল। ওটা কি আসলেই মায়ের মাংস ছিল? ছেলেবেলায় তার কোলের ভিতর শুয়ে পূর্ণিমার চাঁদ দেখতে দেখতে যা শরীর থেকে পেতাম, ছোট কামিনী গাছ বসন্তের রাতে মাটির থেকে যে ঘ্রাণ পায় এখনো, জানি না সমুদ্র আমাকে আর গ্রহণ করবে কিনা, পা ভেজাতে দিবে কিনা তার স্রোতে, কেননা সামান্য এক ফোঁটা বিষে বিষাক্ত হয়ে যেতে পারে মহাসাগর। আমি কোনোভাবেই আর লুকাতে পারছি না নিজ হাতে তৈরি অন্ধকার, কেননা আকাশের প্রতিটি কোনায় যে জ্বলে উঠেছে নক্ষত্ররা, সমুদ্র আমাকে পরিত্যাগ করেছে শুধু আমাকে গ্রহণ করার জন্য। সে তো আর মেরে ফেলতে পারে না তার পেটের ভিতর থেকে শান্তিতে ঘুরে বেড়ানো মাছদের। আসলে কি তাদের সেই শান্তি আছে আর? আমি যে রাষ্ট্রে থাকি তারা তাদের নিজ ছায়া থেকে সৃষ্ট শত্রুর ভয়ে সমুদ্রের তলদেশে পাঠিয়েছে ডুবোজাহাজ। এমন সতর্ক দৃষ্টিতে তারা ঘুরেছে যেন স্বপ্নে নিজেদের দেখা মাত্রই তারা হত্যা করবে তাদের। নিজেরাই নিজেদেরকে শত্রু হওয়া ছাড়া মানুষের আর কোনো মহৎ উদ্দেশ্য নেই এখন। আমি জানি না মানব সৃষ্ট দাবানলে পুড়ে মরে যাওয়া একটা ছোট ওরাংটাং শিশুর অভিশাপ থেকে পৃথিবীর আগমনী মানব শিশুরা নিজেদেরকে আর উদ্ধার করতে পারবে কিনা। নিজেকে এতই ঘৃণা করি যে অন্যরা আমাকে আর কখনো ঘৃণা করার সুযোগ পায় না। অথবা বলা যেতে পারে তারাও নিজেকে ঘৃণায় এতই ব্যস্ত যে অন্যদেরকে ঘৃণা করার সময়টুকু পর্যন্ত পায় না। এজন্যই তারা এক সময় আত্মশ্লাঘার হিরোশিমার পারমাণবিক বোমার মতো দানবিক প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠে, যার ফলাফল অনিবার্য মরুভূমি, যেখানে এই ক্ষীণ মানব সভ্যতা ফুটে আছে ক্যাকটাসের মতো। তাদের হৃদয় সেই মরুদ্যান যেখানে আগুনের ফুল ফুটে আর ঝরে যায় কান্নার ফোঁটা হয়ে। জানি না কবে থামবো, কবে থামবে তোমার, যাদেরকে আমি নিজের চেয়ে একটি কম ঘৃণা করি। জানি না কতদিন আমাকে বয়ে নিয়ে যেতে হবে এই আত্মহত্যাকারী তিমির কঙ্কাল, যার জারিত হৃদয় সব আমাদের মনকে লবণাক্ত করে দেয়, করে দেয় ঊষর। ওহ, একটা স্পোর্টস কারের জন্য মাকে বেচে দেওয়ার গ্লানি আমাকে কোনো দ্রুতগতির আস্বাদ মুছে দিতে পারে। কত দ্রুত ছুটে গেলে ভুলতে পারি মাটির সেই সব ঘ্রাণ। আহ, বস্তু পূজা, আমাকে বলি দাও নির্বস্তুক যত প্রেতের উৎসবে, ওরা আমার মাংস গুগ্রাসে খেয়ে যাক, আমার শরীরের উপর নেচে যাক যত সময় না শেষ মানুষটার মৃত্যু হয়। এবার আমি থামলাম তোমাদের রানী নামক ডাইনির প্রসাদের সামনে। ঘ্রাণ পেলাম মাংসের, পোড়া মাংসের, বলি দেওয়া শিশুদের মাংসের কাবাবের। রাজগায়ক হবার লোভে বললাম, আহ কি দারুণ ঘ্রাণ। আর ডাইনিকে খুশি করার জন্য গেয়ে উঠলাম এমন সব গান, যে গান আমি নই, যে গান গান নয়, বরং যেই গান সেই ড্রাইকুলালের মতো নার্স, যারা প্রেত শক্তির কবলে পড়ে গভীর রাতের ইনকি টিউবের শুয়ে থাকা শিশু, যারা কোমাতে থাকা বৃদ্ধদের অক্সিজেনে মাস্ক খুলে দেয়, সেই নার্সগুলো নগ্ন হয়ে নাচে আমার গানের তালে। ওহ, আমি সেই অভিশপ্ত গায়ক যার মায়ের উচিত ছিল জন্মের সাথে সাথেই মেরে ফেলা, কিন্তু মা তো ঘৃণা করে জীবনবোধের তাড়িত মানুষকে, কোনো প্রাণকে নয়। প্রাণ তো স্বপ্নের মতো, যে কারো দেখিয়ে দেওয়া পথ চলে না, চলে তার নিজের দেখানো পথে। এসব থেকে পালানোর চেষ্টা করেছি অনেক। অজস্র পর্বতের শিখর আমার ভিতর থেকে উঠে যেত আকাশের দিকে, অজস্র ঈগল তাদের ছায়া ফেলে উঠত সেই শিখরে, আর আমাকে নিজেকে মনে হতো সেই সব ঈগল। কিন্তু এই সমতলে পড়ে থাকা দানার লোভ, এই যে ঈগলের সঙ্গিনী হতে চাওয়া ঈগলিনীরা, যারা সব ভূতগ্রস্ত আর বিচিত্র নকল ডানায় সাজিয়ে তুলে তাদের কাম ঠিক থেকে দেখো, তাদের দুর্নিবার আকর্ষণে উঠে যেতে পারেনি সেই শিখরে। ঠিক এই জন্য আমার প্রতি ঘৃণা বেড়ে যাচ্ছে প্রবল। আমি জানি এই জন্য একদিন নিজেকে ঝুলিয়ে দেব মহাকাশের সিলিং থেকে, এসিড দিয়ে জল ছেড়ে দেবো আমার পুরো শরীর ঘুমিয়ে থাকা ভ্রূণদের, যাদের আসার কথা আগামীকাল। আমি জানি এই জন্য একদিন নিজেকে ঝুলিয়ে দিব মহাকাশের সিলিং থেকে। সেই সব সন্ন্যাসিনীরা কোথায়, যারা তাদের জ্যোতির্ময় দেহ থেকে জোনাকিদের ছেড়ে দেয় অন্ধকারে, আর বিষে জর্জরিত পাপাত্মাদের যারা নিহারিকার বলে উজ্জীবিত করে। আহ, সাপের কুণ্ডলীর মতো তীর্থগুলো, দেহের আড়ালে লুকিয়ে থাকা চিতাবাঘ, নিজেকে আদরের বিড়াল। তুমি যখন তার কাছে যাবে, বিড়াল থেকে রূপান্তরিত হবে চিতাবাঘে, তোমাকে গ্রাস করবে এক মহাপ্রলয়, ঢেকুর তুলবে, যার দুর্গন্ধ থেকে ঈশ্বরও থাকে বহুদূরে। এমন সব স্থানের প্রতি বিশ্বাসু আস্থার জন্য নিজেকে খুন করে ফাঁসিতে ঝুলিয়ে দিতে রাজি আছে। কেউ যখন সিলিং থেকে ঝুলে আত্মহত্যা করে, মনে হয় তার নিজেকে হত্যা করার অপরাধে ফাঁসিতে ঝুলিয়ে আছে। মানুষের কাছে মানুষের মহাসময় আসলে কি চায়, কি খুঁজে নিতে চায় তার ছিল না, না এমন কোনো কিছুই নেই। সমুদ্র যখন কোনো জাহাজকে ডুবিয়ে নেয়, তখন তো আর বলা যায় না সে জাহাজের ভিতর থাকা অমূল্য মণিরত্নের লোভে সাগর তা করেছিল। কোথায় থামবে জলদস্যুরা? কোথায় থামবো আমরা? থামার আগে ঠিক কতটা ফুলে উঠবো? এই যে অজস্র মণিরত্নে মানুষ ফুলে ফেপে উঠতে চায়, মনে হয় মরার পরও একটা লাশ এভাবে ঝুলে ফেপে উঠে অপেক্ষায় থাকে শকুন। তোমরা কি জানো সেই কীটপতঙ্গ বা শকুন তোমরা নিজেরাই?
যারা তোমাকে দ্রুত নিঃশেষ করে পাপ, গ্লানি, লজ্জা থেকে তোমাকে মুক্তি দেয়। আমি জানি আমাদের নিজেদের প্রতি নিজেদের প্রেম সেই কীটপতঙ্গের প্রেমের মতো। আরে পুরোহিতকুলা কোথায় থামবে? কোথায় থামবে এসব হায়নার মতো রাষ্ট্রনায়কেরা? কোথায় থামবে এই বিরাট বিরাট নরক কারখানার মালিকেরা? কোথায় থামবে আমার এই স্পোর্টস কার? কোথায় থামিয়েছিলাম মায়ের অসুখ স্পন্দন? আমি ভয়ঙ্কর ভাবে ঘৃণা করি আমাকে। আর এই কাজটা যখন করছি তখন আমার উদ্ধারের আর কোনো পথ নেই এবং পৃথিবীর অবর্ণনীয় নরকের সড়কে আমার লাশের মতো ছুটে যাচ্ছে সেই স্পোর্টস কার, মায়ের লাশের মতো সেই স্পোর্টস কার। জানি না তাকে থামানোর কি উপায়, যত সময় না চিতাবাঘের মতো চাকার নিচে সে সবাইকে পিষে দেয়। শোনো, আমাকে শোনাচ্ছি, তোমরাও শোনো, মানুষের সাম্য কোনোভাবেই আসবে না যদি না তারা ব্যক্তিগতভাবে সেই চূড়োয় ওঠার সামর্থ্যবান হয়। তোমার উচ্চতার তারতম্যের উপর নির্ভর করে না সমুদ্রের গভীরতা, বরং তুমি তোমার খুঁজে আনা গভীরতা বুক দিয়ে সমুদ্রের সমান গভীর হতে পারো। আর আমি কে, সে কে, অন্য কেউ কে যে আমাকে উদ্ধার করবে? তোমার হয়ে কেউ তো জন্ম নেয়নি। যদি উঠতে চাও ঈগলদের মতো, তবে তোমাকেই তোমার আত্মা থেকে পালক দিয়ে সুনিপুণ কারিগর হয়ে বানিয়ে নিতে হবে ডানা। অন্যের ডানায় ভর করে নিশ্চয়ই আকাশের চূড়ায় উঠতে পারবে না, এমনকি নয় ইকারাসের জন্য বানানো তার পিতার ডানাতেও। সূর্য ঠিকই জানে কার ক্ষমতা কতটুকু, সে নিজে ব্যয় করছে, তুমি তো সূর্যেরই ক্ষমতার ফলাফল। তাই সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে নিচে আর গলিয়ে দেবে তোমার সব নকল ডানা। ওহ, আমাকে প্রচন্ড ঘৃণা করি এই পিতা নির্ভরতার জন্য। আর আমার পিতার, তার পিতার প্রতি আর সেই পিতার প্রতি নির্ভরতায় এভাবে সবাই কারোর প্রতি নির্ভরশীল। যেমন আমি পতিত এই বস্তুপুঞ্জের ভেতর বস্তু পূজার মন্দিরে, যারা আমাকে গুগ্রাসে গিলে বদহজমে বমি করে দিয়েছে এই স্পোর্টস কারের ভিতর, আর আমি ছুটে চলছি আমার মায়ের শবের মতো জীবনের মহাশাসনে। কাদের সাথে আমার এত প্রতিযোগিতা? কার সাথে জিততে চাই? নিজের পরাজিত দানবের সাথে কাকে আমি শাসন করতে চাই? নিজেকে শাসন করতে পারি না বলে নিজেকে নিজে যখন গিলোটিনে চড়াতে চাই, বস্তু পূজার আর সাড়া দেয় না। তারা জানে আমার প্রাপ্য শাস্তি আরো অনেক বাকি, যা মৃত্যুদণ্ড দিলে অসমাপ্ত থেকে যায়। ছুটে চলছে আমার স্পোর্টস কারের সমাপ্তির আশায়, কিন্তু জানি সেই সমাপ্তি আসলে কোনো এক রেসের শুরু। আর আমার এই পাপ ভূতের এই বস্তু নির্যাসের হ্যাংওভারও কাটানোর আর কোনো পথ নেই। যেমন কোনো এক পার মাতালের আর কোনো উপায় থাকে না পরের দিন আবার মদ খাওয়া ছাড়া। কাকে বলবো এসো আমাকে উদ্ধার করো? আমি তো তাকে সরিয়ে জীবনের ঈশ্বর হয়েছিলাম, চেপে বসেছিলাম ওই স্পোর্টস কারের সিটে এক রক্ত মদির ড্রাইভারের মতো। তোমরা খুব ভালো মতোই জানো সিট বেল্টে আমাকে এমন ভাবে বেঁধে ফেলেছে শেকলের মতো, শুধুমাত্র গাড়ির ধ্বংস শেষেই তা থেকে মুক্তি সম্ভব।
জানি ধ্বংস অসম্ভব এই স্পোর্টস কারের। আমি কি এখনো শিশুর মতো মাকে ডাকতে পারি? আমি কি এখনো মনে করতে পারি মাটির থেকে সেই মায়ের ঘ্রাণ? না, না, তার সম্ভব নয়। তাকে যে বাজারের মতো এক কসাইয়ের কাছে বেচে দিয়েছিলাম, কসাইরা সেই মাংস এত সময় কেটে টুকরো টুকরো করে বেচে দিয়েছে তোমাদের কাছে, যা এখনো তোমাদের পেটে হজম হচ্ছে না। নিরালায় তারপর মেলাবে স্পোর্টস কারের গতিতে গা ছমছমে শূন্যতায়।